ইরানের হাতে এখন রাশিয়ার দুর্দান্ত S400 missile. Iran যুদ্ধের জন্য পাকাপাকি রীতিমতো প্রস্তুতি নিচ্ছে। সামরিক ক্ষেত্রে iran এখন আর আমেরিকাকে দুই পয়সার পাত্তা দিচ্ছে না। ইরানের এই দুর্দান্ত ক্ষিপ্ততা এবং সামরিক সক্ষমতা এগিয়ে যাওয়া রীতিমতো আমেরিকার হার্টবিটকে টুকরা টুকরা করে দিচ্ছে। আমেরিকার উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা সাবেক নৌ কমান্ডার জোসেফ লয়েড তিনি বলেন, iran যে গতিতে এগিয়ে যাচ্ছে সে গতি সামলানো এখনই প্রয়োজন, কারণ ইরানের সামরিক ক্ষেত্রে যে পরিমাণ অগ্রগতি সেটা অবশ্যই মধ্যপ্রাচ্যের জন্য হুমকি। ইরানের এই এগিয়ে যাওয়া এবং জোসেফ লয়েডের যে বক্তব্য, এটা প্রমাণ করে iran এক দুর্দান্ত শক্তিতে আবির্ভাব ঘটছে। চায়না থেকে এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয় করার পরপরই iran ক্রয় করে ফেলেছে S400। ইতিমধ্যে iran তারা তাদের ইস্পাহান শহরে S400 missile system মোতায়েন করেছে। দেখেন, iran তার সকল অর্থ এখন সামরিক ক্ষেত্রে ব্যয় করতেছে। তার মানে কি বুঝছেন, iran কোনো অবস্থায় এক সুতা পরিমাণ ছাড় দিতে রাজি নয়। iran এটা মনে করে ইরানকে বুলেট প্রুফ জ্যাকেটের মধ্যে যেভাবে আবৃত করা হয়, iran নিজেকে সেইভাবেই তৈরি করতেছে। আমেরিকাকে কোনো অবস্থায় গুরুত্ব না দিয়ে iran তার দুর্দান্ত গতি এগিয়ে নিচ্ছে। তার মানে iran তার পারমাণবিক অস্ত্রকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। ইরানের সামরিক বহরে অচিরেই যুক্ত হবে নতুন এক অস্ত্র, নাম হাইড্রোজেন বোমা। iran হাইড্রোজেন বোমাও তৈরি করবে, আবার পরমাণু অস্ত্র তৈরি করবে। আমেরিকা যাতে কিছু করতে না পারে সে কারণে iran বিপুল পরিমাণ এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয় করতেছে, তৈরি করতেছে। শুধু ক্রয় না, নিজস্ব প্রযুক্তির মাধ্যমে একই সাথে চায়নাকে হাতে নিয়ে iran প্রায় 500 কিলোমিটার রেঞ্জের রাশিয়ার S-500-এর মতো 500 কিলোমিটার রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি করতেছে, যেটার কাজ ইতিমধ্যে চলমান। 20% কাজ ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে। তার মানে কি বুঝলেন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় iran কোনো অবস্থায় আর কাউকে ছাড় দিতে রাজি নয়। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তিনি জানালেন, আমরা এটা মনে করি ইরানকে শক্তি অর্জন করতে হবে। একটা সময় আয়াতুল্লাহ আলী খামেনি এটা বলেছিল যে এমন কোনো অস্ত্র তৈরি করো না যেটা মানব জাতির জন্য হুমকি। কিন্তু সেই আয়াতুল্লাহ আলী খামেনি তিনি বললেন, এমন অস্ত্র তৈরি করো যাতে করে পশ্চিমা শক্তিকে ভেঙে টুকরা টুকরা করে দেওয়া যায়। শুধু iran নয়, ইরানের এই শক্তির উপর ভর করে মধ্যপ্রাচ্যে নতুন এক আবির্ভাব ঘটতেছে, রাজত্ব হবে ইরানের। পারস্য উপসাগর, পারস্যীয় অঞ্চল এখন শুধু আমেরিকা নিয়ন্ত্রণ করে, কিন্তু কিছুদিনের মধ্যেই সে নিয়ন্ত্রণের দায়িত্বভার গ্রহণ করবে iran. ইরানের এই এগিয়ে যাওয়া সৌদি আরবের জন্য নতুন হুমকি, হুমকি কাতারের জন্য, জর্ডানের জন্য, এই সমস্ত রাষ্ট্রগুলির জন্য নতুন হুমকি। কারণ তারা আমেরিকার দাসত্বগিরি করে, আমেরিকার গোলামি করে। দেখেন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা iran সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে, কারণ ইসরায়েল ও আমেরিকা ইরানের আকাশপথেই ইরানে আক্রমণ করতেছে।
অথচ বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন, আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম নেই বললেই চলে। আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম নেই। আমাদের আকাশ, এই যে আকাশ দেখতেছেন, আকাশ পুরোপুরি অনিরাপদ। আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম ভারত ক্রয় করতে দেয় না। এতদিন বাধা দিয়েছে ভারত আওয়ামী লীগের মাধ্যমে, এখন বিএনপির কিছু নেতাকর্মীর মাধ্যমে সে বাধাটা তারা অব্যাহত রেখেছে। সে কারণেই তো তারা এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা থেকে নামানোর জন্য একের পর এক বাহানা তৈরি করতেছে, সুতা খুঁজতেছে। মুক্তিযুদ্ধের শক্তি আবারও জাগ্রত হবে, আবারও ভারতের বুকে হামলে পড়বে ইনশাআল্লাহ। সেদিন আর বেশি দূরে নয়, বাংলাদেশও ইরানের মতো শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি করবে, ক্রয় করবে। আমরা মনে করি আমাদের শক্তি রয়েছে, সামর্থ্য রয়েছে, অর্থ রয়েছে, শুধু আমাদের ভয় কাটাতে হবে। iran তার সকল ভয়কে উপেক্ষা করে iran দুর্দান্ত সামরিক শক্তি নিয়ে এগিয়ে যাচ্ছে। iran এটা মনে করে যে 12 থেকে 13 হাজার কিলোমিটার রেঞ্জের মিসাইল তৈরি করতে না পারলে তাও হাইপারসনিক প্রযুক্তির। আমাদের চাইতে অর্থনীতির ভঙ্গুর দশা ইরানের, আমাদের চাইতে অর্থনীতির ভঙ্গুর দশা, তারপরও ইরানের সামরিক বহরে বর্তমানে প্রায় 200 বিলিয়ন ডলারের অস্ত্র রয়েছে। চিন্তা করে দেখুন, নতুন করে iran প্রায় 90 বিলিয়ন ডলারের সামরিক অ্যাক্সেসরিজ ক্রয় এবং তৈরির ক্ষেত্রে হাত দিয়েছে। অর্থাৎ iran আগামী কয়েক বছরের মধ্যে সামরিক বাজেটকে এশিয়া মহাদেশ ছাড়িয়ে ইউরোপের সমান বাজেট ঘোষণা করবে। প্রিয় ভাইরা, আমরা মনে করি ইরানের এগিয়ে যাওয়া ইরানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মুসলিম বিশ্বে আরও একটা সিংহের আবির্ভাব ঘটবে ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।